খেলতাম কত মুরা নানান রকম খেলা, খেলেছি কানামাছি, বউ সাজিয়া শৈশব বেলা। রিং আর গোল্লা ছুটে ছিল খেলা শৈশবে অতি, এখন খেলার সব হারালাম, হারিয়ে গেছে রীতি। কচুরি পানা দিয়ে রান্না করতাম মজা শাক, আম গাছের শাল আর চুন দিয়ে করতাম ডাল পাক। মিছে মিছি বউ সাজিয়ে নিয়ে যেতাম বাড়ি, কারো সঙ্গে ঝগড়া হলে করতাম মজা আড়ি। পাড়ার লোকের গাছ থেকে করতাম ফল চুরি, রাতের বেলা আড্ডা দিতাম, সঙ্গে নিতাম মুড়ি। শৈশব ছিল দুরন্ত আর কেটে যেত তবুও বেলা, শৈশবে কত করেছি হাজার রকম খেলা। খেলার শেষে ফিরতাম নিজ নিজ নীড়ে, বিকেল বেলা হতাম সব একসঙ্গে ভিড়ে। এখন মনে হচ্ছে যেন শৈশবে ছিলাম সুখী, সবুজ ঘাসের মাঠে খেলার জন্য বিকেলে হতো মুখী। শৈশবে সেই ঘুরোঘুরি এখন বেশ মনে পড়ে, শৈশবের স্মৃতি নাহি মোরা রাখতে পেরেছি ধরে। মাঠের পরে মাঠ পেরিয়ে খেলতাম সব মিলে, কত রকম মজা করেছি, ধরেছি পাগলা দিঘির বিলে। এখন তো আর খেলার জন্য করে না কেউ ডাকাডাকি, শৈশবের সেই স্মৃতিগুলো বুঝি অন্তরে দেয় উকি।